এতেকাবও কিন্তু মোবাইল নেওয়া যায় না নি? যায়, তবে তাকওয়ার খেলাফ। হোকা তাকওয়ার খেলাফ। যদি এখান তো নেওয়া যায় তো বটম একটা আছে না, মাতুকাতে বটমটাও রাখিলে রিং টিং দিত, ঘুম থেকে উঠা যখন টাইম টেবিল দেখতা, মাঝে মাঝে যদি বাত বাড় থাকি কেউ আনরা না থাকুন তাইলে বাড়ির বিবি সাহেবারে ফোন দিয়া কইলা বাত রেডি রাখিলেন যেন ও জায়গাত আমি আইনি গিয়া ও তাই রেডি রাখলে আপনি গোসল গিলা আপনার বাড় থাকিও বাত আইনা আপনি মসজিদ আইয়া খাইতে পারবা, এতে কাপ থাকবো থাকবো নি না থাকতো না? হোক হোকা থাকবো। ভাত পানি আনা যাইব, ভাতও আনা যাইব, পানি আনা যাইব, হোকা ভাতও আনা যাইব, এতেকাপ যাইব কি নি? যাইতো নাই। তে মসজিদ এতেকাপ করেন না কেন? আইয়া করবা, এতেকাপ করা সহজ, আলহামদুলিল্লাহ। হোকা কেউ কয় আমার আন্না আন্না দেওরা কেউ নাই, এর লাগি হুজুর আমাইছি না, আন্না দেওরা নাই, আনি নিজে আনিবা, অসুবিধা কিতা? নিজে আনিলিবা, আনিলে মানুষ আর একজন লাগাইবা হেল্পা বলে তুমি আন্না দিবা, কিছু পয়সা তোমারে দিমুনে, দিব আন্না পাঁচশো এক হাজার না খরচ হয়ে যায়, আস্তা লাইফের গুণা তো মাফ, একদিনের গুণা তো মাফ না, আস্তা লাইফের গুণা মাফ। আপনি নবজাতক সন্তানের লাখান, শিশুর লাখান পাক সাপ হইয়া মসজিদ থেকে বাইরে, ওটার নাম তো এতেকাফ। হোক, ওটার নাম কি? এতেকাফ। এতেকাফ ওইনি আপনার মসজিদও একটু আস্তে আস্তে হোক, ওইনি কেউ শুনিলিলে তো সমস্যা। এতেকাফ, এতেকাফ অর্থ কিটা? মসজিদও নিজরে আবদ্ধ রাখা, একটা মাত্র দাবি লইয়া ঢুকতা, আল্লাহ তুমি যদি আমারে মাফ না কইরা দাও তাহলে তোমার ঘর মসজিদ থেকে বাহির হইতাম না। একটা দাবি, কয়টা দাবি? একটা দাবি, এক দফা এক দাবি। বাস বন্দা গিয়া ঢুকলো, দেখবা আল্লাহ এখন যা, তুই যখন দাবি একটা লইয়া ঢুকছ, হ্যাঁ আমিও তোর দাবি পূরণ করে নিলাম, তোর সারা জীবনের গুনাহ মাফ। নবীজি ফরমাইন মুতাকিফ বাড়ি যাইবার আগে যত মানুষের লাগি দোয়া করবা সবরে আল্লাহ মাফ করে দিলাইবা, কারণ তার জবান পাক, এই পাক জবান দি যত মানুষের লাগি দোয়া করবা সবরে আল্লাহ মাফ করে দিবা। এই মসজিদে এতেকাফ করতা করতাম না নি মুরব্বী সব? ভিতরে করতা বালা হোকা, ভিতরে বারান্দা, বারান্দা তো করতে পারবা, অসুবিধা জুড়ে হোকা অসুবিধা, বারান্দাও মসজিদের অন্তর্ভুক্ত, হোকা বারান্দাও মসজিদের অন্তর্ভুক্ত। কেউ কেউ বেশি ফরেজগারি দেখাইয়া বারান্দা তো যাই না, ওই নাই নয় এতেকাফ হইতো না, সে কইছে আপনার হইতো না। হ্যাঁ, মসজিদ যদি বারান্দার বাদেও যদি জায়গা থাকে, আইনে মসজিদের জায়গা থাকে, হখানেও যাইতে পারবা, এতেকাফ নষ্ট হইতো না। হোকা এতেকাফ নষ্ট হইতো না। যেমন ধরুক আপনার মসজিদ, এখন আপনারা আরও জায়গা রয়েছে যে অতখান সারা হইল মসজিদ, কিন্তু আপনারা পারছেন না সারা সাত দিতা বা ওয়াল দি বা বাউন্ডারি দিয়া ভিতরে ঢুকাইতা, বাইরে রয়েছে হখানো মসজিদ, হখানো পর্যন্ত যাইতে পারবা, এতেকাফ নষ্ট হইতো না।
বুঝাইতাম পারছি নি? আইনে মসজিদ ভালো করে বুঝুকা, আইনে মসজিদ আমি মাসলা তাহকিক করা আছে, তাহকিক করা আছে এতেকাফর মাসলা, অনেক মাসলা হল এটা এতেকাফর মাসলাই আমি রমজানের সময় দিয়ে কি সাইড আছে আস্তে আস্তে করিয়া। তো এতেকাফর মাসলা আইনে মসজিদ যতখান ততখান আপনারা আগে যারা এতেকাফর ঢুকবা তারা খুইয়া দিলেই বা যে আমরা মসজিদের সীমা হইল অতখান, সকলে জানাইয়া দিলেন, এখন অনেক মানুষ জানা না, এর লাগি মনে করে যে মসজিদ কি বাড়াইলে ফাও রাখলে মনে করে শেষ হয়ে যাব না। যদি মসজিদর বাড়াও থাকে আর দুই তিন হাত থাকে আপনার জায়গা ওখান পর্যন্ত যাইতে পারবা, খোকা ওখান পর্যন্ত এত সীমানা মসজিদ, কিন্তু এখানে আপনি বাউন্ডারির ভিতরে ঢুকাইছেন না, উপরে ছাদও দিছেন না, কিন্তু মসজিদ এটা কি খোকা মসজিদ, মসজিদ যাইতে পারবা, বারান্দা তো ও এতেকাফ করতে পারবা। উত্তম হইল ভিতরে, খোকা উত্তম হইল ভিতরে থাকা। এরপরে প্রত্যেকের আলাদা পর্দা থাকতো, কিতা থাকতো? পর্দা থাকতো, নাই আলাদা পর্দা টানাই সিস্টেম করে নিবা। আপনার এটাতে এতেকাফ হয়নি আল্লাহ দিলে করুন যান, এতে করুন যান। আর কেউ আছে কোনো কোনো এলাকা তিলেও আছে কেউ ঢুকে না, তো আর একজন কিতা এখন যে কেউ যদি পাওয়া যায় না বা কিতা করবা এতে মাটি খামলে এখন না হারাই দো, মাটি কাম করে রোজর কাম করে না নি, বলে ওটা রোজ কত, বলে পাঁচশো, আমরা সাতশো দিব না এক হাজার দিব না, তবু ঢুকলে বাবা আমরা এই বিপদ থাকি বাঁচা। তো ইলা যদি ঢুকাই দিন আপনারা বাঁচি যাবা ঠিক আছে, কিন্তু কথা হইল যে ঢুকলো হে কতটুকু সব পাইব একমাত্র আল্লাহ জানে, বুঝাইতাম পারছি নি। কোনো কোনো এলাকাতে ইলা আছে, আমি আমার এক অনেকে করব যে হুজুর একজন আইয়া ঢুকছে, এটা তো তার পার্সোনাল ঢুকছে, আমরা পঞ্চায়েত তো আর বাঁচলাম না। বলে তে কিলা বাঁচবো আপনারা? বলে আমরা পক্ষ থেকে একজন আমরা যদি না ঢুকাই তে তো আমরা বাঁচলাম না, ও আমরা আরো একজন হারাইছি পঞ্চায়েতের পক্ষ থেকে। যে সাল্লা খান যদি একজন আইয়া ঢুকি যে আস্তা পঞ্চায়েত মুক্ত, সুবহানাল্লাহ, যে সাল্লা খান একজন ঢুকি গেলে হয়েছে বাঁচি গেছে, ঠিক না নি? আমরা সব পাপ থাকি বাঁচি যাব। তো এই হিসাবে এই মাসলা না জানার কারণে আমরা কিতা করি, আরও একজন বাড়তি আমরা পঞ্চায়েতে ঠিক করিয়া ঢুকাইয়া দিই মসজিদ। তা আপনার এটা আসেনি হইতাম মানে কোনো সাইট আমি দেখছি আছে, মাত্রা নেই হোক আছে নি পঞ্চায়েত আর আলাদা দোকানের দরকার, সকলে কইতে বা দোকানের দরকার দরকার নাই। আমি এক মসজিদে গেলাম, তার একজনে কইন হুজুর আমি পার্সোনাল ঢুকছি আর এরা পঞ্চায়েতে তারা ঢুকাইছে। তা আমি বললাম তুমি পার্সোনাল ঢুকছো নি? বললে হয়। তো তোমার কাছে আমার দোয়ার দরকার, এরা দরকার নাই, এটা হলটি বাড়াটি কামলা, হোকা কি জাত কামলা, এটা বাড়াটি কামলা, তুমি দোয়া করবা খাম হইব, কারণ তোমার তো একটা দাবি লইয়া ঢুকছো আর হেরা ঢুকছে বন্দার হ্যাঁ পয়সার লাগে, ঠিক না নি খোকা? পয়সার লাগে ঢুকছে।
এতেকাফ করবা একমাত্র আল্লাহরে খুশি রাজি করার লাগি, সারা জীবনের গুনাহ মাফ। অনেক মানুষ পরহেজগারি দেখাইয়া মসজিদের সামনে যদি জানাজা হয়, মসজিদ থেকে বাইর হইয়াও জানাজার শরিক হই যান, শরিক হই না যান, আপনি মসজিদের ভিতরে থাকবা, জানাজার শরিক না হইলেও আপনি জানাজার সব পাইবা, জানাজার সব পাইবা। আপনি এখানে শরিক হইবা। আপনি যদি অজু করেন মসজিদের বাইরে কুকুরও করছেন, রাস্তাত পাইছেন জানাজা, শরিক হয়ে যাবা। তবে দোয়াত শরিক হইতে পারত নাই, মসজিদের ভিতরে আইয়া ঢুকিয়ে হইবা, তাকবীর শেষ আইয়া ঢুকিয়ে হইবা, এইলে সুন্নত এতেকাফ নষ্ট হয়ে যাবে। রুগী দেখা অনেক সব, কিন্তু আপনি এতেকাফের কারণে দেখতে পারছেন না, আপনার আল্লাহ এই রুগী দেখার সব আপনার আমল নামার দান করে। যত বাইরে থাকলে যত কাজ শরিক হইতে পারলেন সব তার সব আল্লাহ আপনার দান করে। তাইলে আপনি এখানে যখন সিগারেট খায়, অনেক মানুষ এতেকাফ দেখিয়া সিগারেট খায়, সে মসজিদের ভিতরে থেকে আধা খান মসজিদের ভিতরে বাহিরে আধা খান যা বলল ছাড় আসে না নিলা আধা খান অন্য আধা খান। আমি হইয়াছি বলে ইলা করেন দাদা। আপনি যখন প্রস্রাব পায়খানার হাজত ছাড়বা, সন্ধ্যার পরে মসজিদ থেকে বাড়াইবা নেই পেশাবর লাগি প্রস্রাব পায়খানার লাগি, তখন ওখানেও সারি লিবা, দিওটা একসাথে গেল, দিও দুমা একলগে বাড়াই গেল। এটা মসজিদ ওখানে, মসজিদ তো দুর্গন্ধযুক্ত জিনিস খাওয়া যায় না, যাইব নি খোকা, যাইতো না, সিগারেট খাই না। যারা এতে কাপড় ঢুকবা সিগারেট, আল্লাহ যারা আপনারা হুঁশিয়ার দিয়ে সিগারেট খাইবা, মনে থাকবো তো? দেখুন।